হ্যালো ভিউয়ার্স, আজকে আমি তোমাদের জন্য একটা ডিমের ডালনার রেসিপি নিয়ে এসেছি। সেটা হচ্ছে হাঁসের ডিমের ডালনা ফুলকপি দিয়ে। আমি হাঁসের ডিম দিয়ে করেছি, তোমরা মুরগির ডিম বা পোলট্রির ডিম দিয়েও করতে পারো। আর এই শীতকালে তো এখন ফুলকপি নতুন উঠছে, ফুলকপি দিয়ে যাই রান্না করা হয় খুব টেস্টি হয়। এবং এই একবার এইভাবে তোমরা যে কোনো ডিমে ডিম নিয়ে ফুলকপি দিয়ে ডালনাটা করে দেখো, দারুণ টেস্ট হয়, দেখতেও সুন্দর হয়। এবং এটা ভাত দিয়েও ভালো লাগে, রুটি, লুচি, পরোটা, ফ্রাইড রাইস, পোলাও সব কিছুর সঙ্গে তোমরা এটা সার্ভ করতে পারো। চট জলদিও হয়ে যায়, খুব একটা বেশি কিছু লাগে না, সমস্ত কিছুই আমাদের ঘরে থাকে। তাহলে চলো শুরু করি। এর জন্যে আমি চারটে হাঁসের ডিম নিয়ে সেদ্ধ করে একটু চা গাগুলো একটুখানি চিড়ে চিড়ে দিয়েছি, আর দুটো মাঝারি সাইজের আলুকে ডুমো করে কেটে রেখেছি। একটা মাঝারি সাইজের ফুলকপিকেও আমি সুন্দর করে ফুলগুলোকে কেটে রেখেছি। আর আমার লাগবে হচ্ছে একটা আমি মাঝারি সাইজের পেঁয়াজ, তার মধ্যে কয়েকটা রসুন আর একটু হাফ ইঞ্চি মতো আদা নিয়ে একটা পেস্ট করে রেখেছি। একটা বড় সাইজের টমেটোকে পেস্ট করে রেখেছি, এক চামচ কাঁচা লঙ্কা বাটা রেখেছি, তিনটে কাঁচা লঙ্কা রেখেছি, কিছুটা ধনে পাতা কুচো রেখেছি, সাদা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা আর তিনটে এলাচ, তিনটে লবঙ্গ, তিনটে দারচিনি রেখেছি ফোড়নের জন্যে। আর এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ আমি লাল লঙ্কার গুঁড়ো রেখেছি। যেহেতু আমি কাঁচা লঙ্কা দিয়ে ঝালটা করছি তাই আমি হাফ চামচ লঙ্কার গুঁড়ো নিয়েছি। কিন্তু কাঁচা লঙ্কা বাটা না দাও তাহলে লঙ্কার গুঁড়োটা বাড়িয়ে দিতে পারো, যে যেরকম ঝাল খাবে। ওইটার একটা পেস্ট করে আমি ইউজ করব। এবার কড়াইতে আমি সাদা তেল দিয়ে আমি হলুদ দিয়ে দিলাম। তেলটা গরম হলে তার মধ্যে আমি ডিমগুলো দিয়ে ভেজে নেব। ডিমগুলো দিয়ে আমি ভালো করে একটুখানি ভাজবো, তবে ডিম কিন্তু কড়া করে ভাজতে হয় না, এরকম গায়ে রং ধরলে একটু চারপাশ একটু ভাজা করে নিয়ে ডিম তুলে নিতে হবে, কারণ তা না হলে কিন্তু ডিম যদি বেশি ভেজে ফেলো তাহলে খাওয়ার সময় চামড়ার মতো শক্ত লাগে। আমাদের বাড়িতে সেটা চলে না, যারা বেশ ওটা ভালো খাও তারা সেভাবে ভাজবে, আমি এভাবেই ভাজি। এবার ওই তেলের মধ্যে আমি ফুলকপিগুলো দিয়ে দিলাম। ফুলকপিগুলোকেও একটুখানি ভেজে নেব। ফুলকপি ভাজার সময় সব সময় গ্যাসটা কিন্তু বাড়িয়ে নিতে হয়, তাহলে ফুলকপি নরম হয় না কিন্তু সুন্দর ভাজা হয়ে যায়। এইভাবে ফুলকপি ভেজে নিতে হয়। বেশ দু তিন মিনিট একটু নাড়াচাড়া করে নিয়ে দেখো ফুলকপি ভাজাও কিছুটা হয়ে গেছে আর বেশ সুন্দর রং ধরে গেছে। ফুলকপিগুলো আমি তুলে নিচ্ছি কড়াই থেকে। এবার ওই তেলের মধ্যেই আমি আলুগুলো দিয়ে দেবো। আলুগুলোকে দিয়ে আলুগুলোকেও ভালো করে ভাজতে হবে, যেহেতু ফুলকপি থেকে আলু সেদ্ধ হতে সময় বেশি নেয়, ভাজার সময় আলুটা অনেকটা সেদ্ধ করে নিতে হবে, তাই বেশ সুন্দর করে আলুটা ভেজে নিতে হবে।
ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট মতো আলুটা যেন সেদ্ধ হয়ে যায় ভাজার সময়, সেইভাবে আলুগুলোকে ভাজতে হবে। আমি সেই রকমভাবে আলুগুলো ভেজে নিয়েছি, সুন্দর ভাজা হয়ে গেছে আলুগুলো। এইবার আমি আলুগুলো তুলে নিলাম। আমার যেহেতু তেল রয়েছে আমি আর তেল দেবো না। তোমাদের যদি তেলটা ফুরিয়ে গিয়ে যায় তখন তোমরা সর্ষের তেলে রান্নাটা করতে পারো। আমি এই তেলেই রান্নাটা করছি। আমি এবার ফোড়নের জন্য যা যা রেখেছিলাম, সাদা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, গরম মশলা সব দিয়ে দিলাম। সুন্দরভাবে তেলের মধ্যে মশ আমি এই ফোড়নটা নাড়াচাড়া করে নিয়ে এইবার তার মধ্যে যে কাঁচা লঙ্কা বাটাটা রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে কাঁচা লঙ্কা বাটাটার একটু কাঁচা গন্ধ চলে গেলে তার মধ্যে আমি যে পেঁয়াজ, রসুন, আদার পেস্টটা রেখেছি সেইটা দিয়ে দিলাম। তেলের মধ্যে ভালো করে কষাতে হবে, একটু নাড়াচাড়া করে নিচ্ছি। করে নিয়ে এইবার ওর মধ্যে টমেটো পেস্টটাও আমি দিয়ে দেবো। টমেটোর পেস্টটা দিয়ে সব একসাথে মিলিয়ে নিচ্ছি। নিয়ে এইবার এই মশলাটা সুন্দর করে আমাকে কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা করতে হবে। একটু বেশ তেলের মধ্যে একটু কিছুক্ষণ ভাজা ভাজা করে নিয়ে এর মধ্যে আমি নুন দিয়ে দিলাম। নুন দিয়ে এইবার আমি কষাতে দেবো ঢাকা দিয়ে। নুনটা একটু মিশিয়ে নিয়ে আমি ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে আমি দু থেকে তিন মিনিট রাখবো। ঢাকা দিয়ে দিলাম। দু মিনিট পরে ঢাকা খুলেছি, দেখো ভীষণ তেল ছেড়ে গেছে, মশলাটা বেশ ভালোই কিছুটা কষে গেছে। এবার আবার একটু নাড়াচাড়া করে নিলাম। করে নিয়ে এইবার আমি এর মধ্যে যে আমি গুঁড়ো মশলাগুলো রেখেছিলাম সেটা জল দিয়ে পেস্ট করে দিয়ে দিলাম। বাটিটা ধুয়েও জল দিয়ে দিলাম। এইবার এই মশলাটা আমি পেঁয়াজ রসুনের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। সমস্ত মশলা ভালো করে মিশিয়ে নিয়ে আবার কিন্তু আমি ঢাকা দিয়ে দু থেকে তিন মিনিট রাখবো। গ্যাস মিডিয়াম থেকে স্লো রাখবে। তিন মিনিট পরে ঢাকা খুলেছি। এই মশলাটা আমার সুন্দর কষানো হয়ে গেছে, আমার সমস্ত মশলা সুন্দরভাবে কষে গেছে। এইবার আমি আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো দিয়ে এবার আলুগুলো একটু মশলার সঙ্গে আমি কষিয়ে নেব। একটু সামান্য জলের ছিটা দিয়ে দিলাম যাতে তলায় না লেগে যায়। আলুগুলোও একটু মশলার সঙ্গে মিশিয়ে নিয়ে একটু নাড়াচাড়া করে নেব। একটু ভাজা ভাজা হলে এইবার আমি গ্রেভির জন্য জল দিয়ে দেবো। আমি বেশ বড় এক বাটি জল আমি এতে দেব। গ্রেভিটা বেশ, আমাদের বাড়িতে গ্রেভিটা বেশি লাগে, তোমরা যদি যেরকম গ্রেভি তোমাদের লাগবে সেইভাবে জল দেবে। আমি বেশ জলটা মিশিয়ে নিলাম সব কিছুর সঙ্গে নিয়ে এইবার আমি সেদ্ধ হওয়ার জন্য ঢাকা দিয়ে পাঁচ থেকে ছ মিনিট রাখলাম। পাঁচ মিনিট পরে খুলে এইবার আলুটা আমার মোটামুটি অনেক পুরোটাই প্রায় সেদ্ধ হয়ে গেছে। আমি ফুলকপিগুলো আর ডিম দিয়ে দিলাম। যেহেতু ফুলকপি সেদ্ধ হতে বেশি সময় লাগে না, ডিম তো সেদ্ধ করাই আছে। সব কিছু আমি ঝোলের সঙ্গে মিশিয়ে দিয়ে এইবার যে কাঁচা লঙ্কাগুলো রেখেছিলাম ওপর থেকে দিয়ে দিলাম। দিয়ে আবার ঢাকা দিয়ে আমি দু থেকে তিন মিনিট রাখবো যাতে ফুলকপি যেটুকু বাকি আছে সেদ্ধ হয়ে যায়, ফুলকপির মধ্যে মশলা ঢুকে যায়। তারপরে তিন মিনিট পর ঢাকা খুলেছি, আমার সমস্ত সুন্দরভাবে হয়ে গেছে। ওপর থেকে এক চামচ আমি গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিয়ে সেটা ভালো করে মিশিয়ে নিয়ে এক মিনিট মতো একটুখানি হতে দিলাম। এবার আমি যে ধনেপাতা কুচোটা রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এই ধনেপাতাটা কুচোটা তোমরা যদি চেষ্টা করবে দেওয়ার, যারা খাও না তারা দেবে না, কিন্তু যারা খাও দেবে। দেখবে এই ঝোলটার টেস্টটাই পুরো পাল্টে যাবে। এবার ধনেপাতাটা দিয়ে মিলিয়ে নিয়ে ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে আমি রেখে দিলাম গ্যাস বন্ধ করে। পাঁচ মিনিট পরে ঢাকা খুলে আমি একটা সার্ভিং বলে সার্ভ করে দিচ্ছি। আমি এটা গরম ভাতের সাথে আজকে সার্ভ করব। রুটি, লুচি, পরোটা দিয়েও আমাদের বাড়িতে এটা খায় এবং ফ্রাইড রাইস, পোলাও দিয়েও তোমরা এটা সার্ভ করতে পারো। দারুণ টেস্টি একটা রান্না। আশা করব তোমরা একবার অন্তত এটা করে খেয়ে দেখবে যারা এখনও এটা এভাবে করে খাওনি। আর আমার রান্নাটা যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা বেল আইকনটা প্রেস করবে, তাহলে আমার তৈরি সমস্ত রান্নার নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন নতুন রান্না নিয়ে তোমাদের কাছে আসবো। আজকে তাহলে চলি, তোমরা সকলে ভালো থেকো। টাটা।